আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। গাইস, গত 6 দিন পর বাংলাদেশে ইন্টারনেট কানেকশন এসেছে। ইমো, টিকটক, আদার অ্যাপসগুলো ইউজ করা গেলেও ফেসবুক, ইউটিউব এগুলা কিন্তু ইউজ করা যাচ্ছে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনি ইউটিউব বা ফেসবুক মেসেঞ্জার এগুলা কিভাবে আগের মতো স্পিডে ইউজ করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুকে ঢুকে যে ফেসবুকে আপাতত আমার এখানে কোনো ভিপিএন বা কোনো কিছু কানেক্ট নেই, নর্মালি ওয়াইফাই কানেক্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা ফেসবুকে আমি এটা ঢুকলাম, ঢোকার পর দেখতে পাচ্ছেন গাইস এগুলা আমি কিছুক্ষণ আগে করেছিলাম, সেগুলাই নিউজ ফিড শো করছে, নতুন কোনো নিউজ ফিড এখানে শো করছে না। তো আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, ফিডসও গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কোনো নতুন কোনো পোস্টে আসছে না, জাস্ট এখানে লোডিং দেখাচ্ছে, কোনো পোস্টে আসছে না। দেখতে পাচ্ছেন উপরে কানেক্ট, কিন্তু কোনো কিছু এখানে শো হচ্ছে না। তো এতটুকু আপনাদের একটা ভিপিএন প্রয়োজন হবে। ভিপিএনটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। আগে ভিপিএনটার উপরে আমি ক্লিক করে এটা ওপেন করে নিই। তো দেখতে পাচ্ছেন সুপার ভিপিএন, তো এটা আপনাদের থেকে ইনস্টল করতে হবে। তো এটা আমি এখান থেকে ওপেন করলাম। সো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা ওপেন হচ্ছে। তো এটা একটু আমার নেটের একটু প্রবলেম, নেট একটু ধীরে ধীরে চলতেছে। তো আমি এটা ওপেন করলাম। তো উপর থেকে সার্ভার এটাতে ক্লিক করলাম। এখানে আপনার নিচে সিঙ্গাপুর যে সার্ভারটা রয়েছে জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। সো এটাতে ক্লিক করলে দেখতে পাবেন যে এটা লোড হচ্ছে। তারপর মাঝখানে যে কানেক্ট যে অপশনটা রয়েছে জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, দেখতে পাবেন এটা কানেক্টিং হয়ে যাবে। তো এখানে একটু সময় নেবে, তো একটু ওয়েট করবেন। সো গাইজ দেখতে পাচ্ছেন সাকসেসফুলি এটা সিঙ্গাপুর সার্ভারে কানেক্ট হয়ে গেল। সো আগে ভালো করে দেখবেন যে সিঙ্গাপুরে আসলে কানেক্ট হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর সার্ভারে এটা কানেক্ট হয়ে গেল। সো আমরা যদি এখন আমি ব্যাকে এসে এখানে ফেসবুকটা আগে রিসেন্ট থেকে কাটবেন, মানে রিসেন্টে গিয়ে আবার ফেসবুকটা এখান থেকে কেটে দিবেন। সো কাটার পর আবার নতুন করে ফেসবুকে ঢুকবেন। সো গাইজ দেখতে পাচ্ছেন গাইজ এখানে আমি যদি নিউজ ফিডে ফিটসে যদি গিয়ে যে দেখাই, তো দেখুন গাইজ হালকা একটু লোড নিচ্ছে কারণ আমার নেটের প্রবলেম। তো সো গাইজ দেখতে পাচ্ছেন গাইজ আপনাদের সামনে দেখতে পাচ্ছেন নতুন নতুন যে পোস্টগুলো রিসেন্টলি 2 মিনিট 1 মিনিট আগে পোস্ট হয়েছে সেগুলো কিন্তু এখন শো করতেছে, যেটা আগে কিন্তু শো করেনি। সো গাইজ দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি সব কিছু করতেছি। তো আমি যদি ভিডিওর উপরে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন ভিডিওগুলো একদম ক্লিয়ারলি নন স্টপ, কোনো মানে আটকে আটকে ছাড়াই চলতেছে।
আচ্ছা, তোমার প্রবলেম কি?
তো এটা আপনার যখন নেটের উপরে আপনার নেট যদি স্পিড থাকে তাহলে আপনি সবগুলো অ্যাক্সেস করতে পারবেন। আর যদি আপনার নেট যদি একটু হালকা লোড দেয় তো তখন আপনি একটু হালকা আটকে যাবে। তো এখন এই অ্যাপটা কোথায় পাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো প্লে স্টোরে ঢুকবেন, এখানে যেভাবে হোক আপনার যদি ওয়াইফাই একটু স্লো থাকে তারপর আপনি প্লে স্টোর থেকে এই অ্যাপটা অবশ্যই নামাবেন। যদি আপনি ফেসবুক এবং ইউটিউব যদি ইউজ করতে চান তাহলে এই অ্যাপটা অবশ্যই আপনার থেকে দরকার হবে। তো এটা প্লে স্টোরে ঢুকে উপরে সার্চ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন উপরে সার্চ করলে দেখতে পাবেন সবার উপরে অ্যাপটি চলে আসবে। জাস্ট এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। যেভাবে হোক আপনি ইনস্টল করে হোক বা কেউ থেকে কারো থেকে শেয়ার ইটের মাধ্যমে হোক বা কোনোভাবে হোক আপনার সীমিত এই অ্যাপসগুলো চালানোর জন্য এই অ্যাপটা আপনার থেকে অবশ্যই প্রয়োজন হবে। তো অবশ্যই অ্যাপটা এখান থেকে বা যেভাবে আপনি ইনস্টল করে নেবেন। তো গাইস এই ছিল আজকের এই ভিডিও যে আপনি ফেসবুক যদি আপনার কোনো যদি আপনার ফেসবুক যদি এভাবে যদি লোড নেয় তো আপনি এইভাবেই ভিপিএন দিয়ে আপাতত ইউজ করতে পারবেন, কোনো লোড বা কোনো কিছু হবে না। যত রকম নতুন নতুন পোস্ট আসবে সবগুলো আপনি দেখতে পাবেন, কোনো সমস্যা হবে না। তো আমি আবারও বলতেছি, এটা যখন আপনার লোড নেবে যে আপনার ফেসবুক চলতেছে না তখনই কিন্তু এই অ্যাপটা ইনস্টল করবেন, আর না হয় যদি আপনি যদি চলে তাহলে এটা ইনস্টল করিয়েন না। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে একটা নতুন ইন্টারেস্টিং অ্যান্ড হেল্পফুল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, খুশি থাকবেন, আল্লাহ হাফিজ।